হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। TurnDPage-এর আরেকটা নতুন চ্যাপ্টারে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সকালবেলা উঠেই পর্দা সরিয়ে প্রথমেই এই ছোট্ট একটুখানি বাগান পরিচর্যা আমার নিত্যদিনের শখ বলতে পারো। আমার আর হিরন্ময় দুজনেরই এদের দিকে তাকিয়েই যেন সকালটা সুন্দর হয়ে যায়। একটু স্প্রে বোতলের জল স্প্রেড করে দিচ্ছি, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আবারও রয়েছে। আকাশ পুরো মেঘলা, কিন্তু হিচলায় যে বৃষ্টির জল সবসময় গাছ অবধি পৌঁছায় এমনটা নয়। আর সেই কারণেই একটু জল দিয়ে রাখলে ওদের সুবিধে হয়, বাকিটা তো নিজেদের মতন ওরা অ্যাডজাস্ট করে। সকালের চা রেডি, এটার দায়িত্ব তো ডিপার্টমেন্টটা তো হিরন্ময়ের ওপর থাকে, তোমরা জানোই। বিস্কফের এই বিস্কিটটা নতুন আমরা ট্রাই করছি, বেশ নাম শুনেছি, অনেককে ট্রাইও করতে দেখেছি। বেশ মিষ্টি বিস্কিটটা, তবে আমরা ছোটোবেলায় যে হরলিক্স বিস্কিট খেতাম কিছুটা ও ধরনের, তবে স্বাদটা আরেকটু এলাইচি। হিরন্ময় একদমই জামা কাপড় আয়রন করতে পারে না, তাই সকালবেলা অফিস যাওয়ার আগে এই ডিপার্টমেন্টটা আমাকে দেখতে হয়, ব্রেকফাস্ট প্লাস ওর জামা কাপড় আয়রন করা। হিরন্ময় বেরিয়ে গেছে আর আমারও তোমাদের সাথে গল্প করা শুরু।
লাইট জ্বালাতে হয়েছে কারণ দিনের বেলা হলেও বাইরে যেহেতু মেঘলা, তাই ঘরে আলোর একটু খামতি কমতি তো রয়েইছে। চলো এবার পুজোটা দিয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আমি একজন ছোট্টখাট্ট বাগানি। ওই সামনের গ্রিল দেওয়া জায়গাটুকুতে মা বাপি যখন এসেছিল দুটো তিনটে নয়নতারা ফুলের গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিল। বিশ্বাস করো, আমি যেন গাছ থেকে তুলে এই দু তিনটে ফুল ঠাকুরের পায়ে দিয়েই মনে আলাদাই একটা আনন্দ অনুভব করি। ফুলগুলোর বাইরের দিকে পাপড়ির পেছন দিকে না আবার হালকা সবুজ রঙের একটা শেডও এসেছে। এত ভালো লাগে, এত স্নিগ্ধ লাগে এই নয়নতারা ফুলগুলোর দিকে তাকালে।
একটা সুন্দর জিনিস দেখাই, এই যে অপরাজিতা গাছটা এখানটা করা ছিল, এটার এই জাস্ট এই গোড়াটাতে একটা দুব্ব গাছ হয়েছিল। আমি জাস্ট এই দুব্বটা তুললাম। দেখো আজকে বৃহস্পতিবার দিন একটা ছোট্ট দুব্ব হয়েছে, কি ভালো লাগছে দেখতে। আমি জানি এটা পারফেক্ট নয়, বাট ঠিক আছে যেটুকু হয়েছে, এটাই ভাবছি কি ঠাকুরকে দেব। কি ভালো লাগছে না?
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
চলো এবার মা অন্নপূর্ণার নাম নিয়ে রান্না বান্নাটা শুরু করা যাক। আজ রান্না করব একটু ওল চিংড়ি। তো ওলটাকে তো প্রথমেই ফ্রেশলি কেটে নিয়েছি, আলু নিয়েছি কেটে ছোট ছোট করে, সাথে একটু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। চিংড়ি মাছ সুন্দর করে ধুয়েছি, ছাড়িয়েছি আর ভেজেও নিয়েছি। এইটুকু করতে করতেই জাস্ট ক্লান্ত, অবসন্ন, ঘামিয়ে অবস্থা একদম খারাপ। আর এত গরম লাগছে যে গলায় চেনটুকুও পরে থাকতে পারছি না। যাই হোক, রান্নার প্রসিডিয়ার তো ভীষণই সোজা, সকলেই জানে, তবুও বলছি। তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর তারপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভালো করে ভাজার জন্য। পেঁয়াজ ভাজা হতে হতে মিক্সার গ্রাইন্ডারে বেশ কিছুটা টমেটো, আদা, রসুন, লঙ্কা, গোটা জিরে আর কিছুটা দারচিনি, গোলমরিচ একসাথে গ্রাইন্ড করে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হলে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর তেল ছেড়ে গেলে দেব নুন, হলুদ, সামান্য স্বাদ মতন চিনি। আবার ভালো করে কষিয়ে দেব সামান্য জল। এবার ওল আর আলুটা দিয়ে ভালো করে জল দিয়ে ঢেকে রাখবো। নরম হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছ আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব ওল চিংড়ি। আমি যদিও সুইট টুথ নই, বাট আজকাল একটু মিষ্টিটা বেশি খেতে ইচ্ছা করে থেকে থেকে। আজ বানিয়েছিলাম সিমুই। ঝাল মুখের পর এটা খেতে বেশ লেগেছিল, আর হিরুবাবু অফিস থেকে ফেরার পর তাকে দিয়েছি এটা খেতে। গায়ে এলিয়ে দিয়ে সোফায় বসে উনি খাচ্ছেন সিমুই, আর কেমন হয়েছে সেই কমপ্লিমেন্টও দিচ্ছেন। খাওয়ার আগেই কমপ্লিমেন্ট পেয়েছি, কারণ দেখেই ওনার চোখের আর মনের শান্তি। ওনাকে তো আমরা বিড়াল বলেই ডাকি এই কারণে। দুধের যে কোনো প্রোডাক্ট খেতে উনি খুবই ভালোবাসেন।
গুড ইভিনিং এভরিবডি, হোপফুলি তোমরা সবাই সন্ধ্যের চা খেয়ে নিয়েছো, because ঘড়িতে এখন বাজছে 8:10। আমরা এখনও চা খাইনি, প্রচণ্ড গরম লাগছে, গরমে এত অস্বস্তি হচ্ছে। আমি সচরাচর আমার গলার সবসময় পরার চেনটা খুলি না, মানে আমি ইয়াররিংস পরি না, না পরে ঘুরে আসি, বাট আমার গলার চেন আর দু হাতের দুটো আংটি এইটা একসাথে থাকে। তো রুটি করার জন্য আমি আংটি খুলে এরকম এক হাতের করে নিয়েছিলাম, বাট যাই হোক দু হাতে দুটো আংটি আর এটা থাকেই গলার চেনটা। এত গরমে কষ্ট হচ্ছিল যে আমি সেইটাকেও পর্যন্ত খুলে রেখেছি, মানে বিরক্ত লাগছে।
গরমে বিরক্ত হয়ে তাই চা খাওয়ার ইচ্ছেটা ত্যাগ করে খেলাম মিরিন্ডা, সাথে একটু চিপস। মিশো থেকে অর্ডার করেছিলাম বেশ কিছু হোম ডেকর আইটেম এবং কিচেন ফাইন্স। তোমাদের সাথে সেই ভিডিওটাও আলাদা করে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই দি এন্ড করছি, কারণ রাত্রেবেলা হিরন্ময় অফিস থেকে ফেরার পরেই এই কাজগুলো করতে অনেক বেশি সুবিধা হয়। তো আজকের মতন টাটা, আসছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, হাসতে থাকো। বাই।